আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘন কুয়াশার চাদরে ঢেকে আছে বিভিন্ন জেলা, থাকবে কতদিন? এরই মাঝে আগামী সাত তারিখ থেকে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় এই বৃষ্টি হতে পারে জানিয়ে দেবো বিস্তারিত, ভিডিওতে সঙ্গে থাকুন। আবারও তীব্র শীতের আভাস দিচ্ছে আবহাওয়া মডেলগুলো। তবে সাত তারিখ পর্যন্ত এই তীব্র শীত অনুভূত হতে পারে, তারপরে ধীরে ধীরে কমে আসতে পারে শীত। সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, আজ কোন কোন জেলায় ঘন কুয়াশার দাপট দেখা দিতে পারে এবং আগামীকাল বাংলাদেশের কোন কোন জেলায় ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে সারাদিন, জানিয়ে দেবো ভিডিওটিতে। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমেই কুয়াশার রাডারে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ কিন্তু কুয়াশার চাদরে ঢেকে আছি মহেশখালী, চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকার কিছু অংশ এবং ময়মনসিংহ, কালাই, রংপুর, সিলেটের কিছু অংশে। তো প্রিয় বন্ধুরা, এরই মাঝে আগামীকাল কিন্তু আমরা দেখে নেব। তবে এই যে আজ আজও কিন্তু দুপুর পর্যন্ত বিভিন্ন জেলায় কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামীকালও দুপুর পর্যন্ত কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে কোন কোন জেলা সেটা আমরা এ পর্যায়ে দেখে নেব। তবে শৈত্যপ্রবাহ কিন্তু অব্যাহত রয়েছে সারা বাংলাদেশে। দিনের বেলায়ও হাড় কাঁপানো শীতের পূর্বাভাস। দিনের বেলায়ও হাড় কাঁপানো শীত পড়তে পারে গোটা বাংলাদেশে, কেননা এখন শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে গোটা বাংলাদেশ জুড়ে। তো প্রিয় বন্ধুরা, আগামীকালও কিন্তু ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে বাংলাদেশের মহেশখালী, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এবং ঢাকা এবং কালাই, রাজশাহী, ময়মনসিংহ। তবে এর বিভাগীয় জেলাগুলো আমরা এ পর্যায়ে একটু দেখে নিতে চাই কোন কোন জেলায় এই ঘন কুয়াশার চাদর মেলে দিতে পারে আগামীকালও দুপুর পর্যন্ত। কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, চকরিয়া, কক্সবাজার, মঠবাড়িয়া, পিরোজপুর, এদিকে খুলনার কিছু অংশ এবং লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে ঢাকা, শৈলকুপা, পাবনা, নগরপুর, লাখাই, সিরাজগঞ্জ, সিগড়া, পাবনা, রাজশাহী, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মহাদেবপুর, গোয়ারঘাট, চররাজীবপুর এবং রংপুর বিভাগীয় জেলায়।
এসব বিভাগীয় জেলায় আগামীকালও ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে দুপুর পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজ ও আগামীকাল বাংলাদেশের কোনো বিভাগে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা। তো প্রিয় বন্ধুরা, আজ এবং আগামীকাল বাংলাদেশের কোনো বিভাগে বৃষ্টির কোনো সতর্কতা নেই। তবে আগামী সাত তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে আবহাওয়ার রাডারগুলো। সতর্ক হয়ে যান যাদের ধান সিদ্ধ করতে চাচ্ছেন।
তো এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।